হুম হুম
যে গজা গোটা ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জ করে দিতে পারি, গোটা ওয়েস্ট বেঙ্গলে তৈরি হয়।
হুম মানে সুন্দরবনের এই গজা পুরো ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে না।
একদম একদম।
আচ্ছা এই নব, হ্যাঁ বলো।
আচ্ছা প্রদোষ দা, তোমাদের দয়াপুরে মানে সুন্দরবনের দয়াপুরে নাকি একটা আঙুল গজা নাকি বিখ্যাত ছিল। প্রত্যেকবার যখন আসি তুমি কেন আমার জয়দেব, তারপর পলাশ দা সবাই বলতো কি গজার ব্যাপার বলো তো একটু, এত বিখ্যাত কি অনেক দিন ধরে দু তিন পুরুষ ধরে মানে দু তিন জেনারেশন ধরে এই ব্যবসাটা করছি।
জয়দেব, হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
হুম।
অ্যাকচুয়ালি এই আঙুলের গজাটা আমরা ছোটবেলার থেকেই খেয়ে আসছি।
আচ্ছা
আর এই যে পাশের দোকান, এই দোকানেই আঙুলের গজাটা, হ্যাঁ পাশের দোকান, চলো।
আচ্ছা, এই পাশেই দোকান নাকি? ও তাহলে দোকানে চলো, দোকানে গিয়ে গিয়ে কথা বলবো আর মালিকের কাছ থেকে জিজ্ঞাসা করবো নাকি জয়দেব?
হ্যাঁ এটা হচ্ছে এই সেই সেই গজার দোকানটা হচ্ছে এই।
মানে এইগুলো গজা নাকি?
হ্যাঁ
আরে যে সময় ফোন ধরেছি সে সময় তো খাইয়ে সব কামাইয়ে ফিরিয়ে দিয়ে।
হ্যাঁ, এত এক ব্যাপারটা হচ্ছে কি, আমরা ছোটবেলা থেকে এই গজাটা এতটাই জনপ্রিয় এবং এতটাই খেতে সুস্বাদু যে এই গজাটা আমরা ভীষণ এখানে প্রচলন রয়েছে গজাটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে গজা আরো বিভিন্ন ধরনের রয়েছে, অনেকে তৈরি করে, কিন্তু এই দোকানের, হ্যাঁ কিন্তু এই দোকানের অ্যাকচুয়ালি ও নব হচ্ছে আমার বন্ধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কারণ দেখলাম তো আজকে হাটে তো অনেকেও বসছে। আচ্ছা, এই দাদার ওনার নাকি?
আর হ্যাঁ আমরা একসাথে ক্লাস স্কুল থেকে পড়তাম।
হুম
আর ওর বাবা হচ্ছে
এই গজার দোকানে এত ভিড় কেন?
হুম,
গজাটা তৈরি করতো।
আচ্ছা, হুম, তার জেনারেশন ওয়াইজ চলে আসছে।
তো বাবা মারা যাওয়ার পর থেকে নব বাবা সে গজাটা এখন বানায়, জেনারেশন অনুযায়ী চলে আসছে।
আচ্ছা,
তো গজাটা খুব সুন্দরই ওর বাবার মতো করে ও এখন বানায়, মানে একই রকম স্বাদ, খেতে একই রকম ভালো।
মানে এই দোকানে শুধু এটাই বিখ্যাত না আর অন্যান্য জিনিসও বিখ্যাত?
অন্য মিষ্টি তো আছে, কিন্তু স্পেশাল হচ্ছে এটা
অন্য মিষ্টি তো আছেই একদম।
না আমি শুনেছি পলাশদা নাকি, হ্যাঁ নবর গজা, পলাশদা নাকি বলছিল এই গজা নাকি বিদেশ পর্যন্ত গেছে,
নবর গজা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাইরে থেকে যারা পর্যটকরা আসে গজা নিয়ে যায়।
নিয়ে যায়। ওয়াও,
আর
গজা বাইরে থেকে কলকাতার দিকে যারা থাকে ওরা এসেও এই গজা খেয়ে
হ্যাঁ
আরে এবং কি
2 কেজি 5 কেজি করে গজা নিয়ে যায়, ফ্রিজে রেখে খায়।
আমাদের আত্মীয় কুটুম্ব যারা রয়েছে তারা এখান থেকে যেতে গেলে আগে বলে দেয় এক গজা নিয়ে আসবে ওখান থেকে।
গজা নিয়ে আসবে, আমরাও নিয়ে যাই বা কেউ আসলে।
মানে এইখান থেকে
হ্যাঁ, এখান থেকে নিয়ে যেতে হবে।
আমি কালকে নিয়ে গেলাম খাওয়ার জন্য শ্বশুরবাড়িতে।
ও শুনে দেখো, ওখান থেকে স্পেশাল ভাবে বলে দেওয়া হয় যে 1 কিলো করে 2 কিলো।
এ শ্বশুর বাড়িতে মিষ্টি না গিয়ে নিয়ে গিয়ে গজা নিয়ে
না না, মিষ্টি তো নিয়েছি,
গজা
হুম,
কিন্তু মিষ্টির সঙ্গে এটা নেবই আর কি, মানে
আচ্ছা,
এই দেখো এদিকে এদিকে, এই যে কানুদার
এটা যাবে আর কি।
হ্যাঁ
ঘরের সামনে,
আরে কানুদা,
হ্যাঁ, হুম, কানুদার দোকানের সামনে গজা না, কানুর গজা না,
কানুদার দোকানের সামনের গজা, মানে তবে কিন্তু কানুর গজা না, এটা নবর গজা।
এই গজার একটা ইতিহাস আছে।
কানুদার গজা। হ্যাঁ বলো বলো বলো।
গজার ইতিহাস হচ্ছে গজায় সেরা ছিল অভিলাষ ময়রা, আর অভিলাষ ময়রার সুযোগ্য সন্তান নব জেনারেশন।
আচ্ছা, হুম হুম
আমাদের ক্লাসমেট।
ওকে বলতে হবে, যদিও আজকে বৃহস্পতিবার,
হুম
হাট দিন।
আজকের গজা যতটা না হবে ওকে বললে এখান থেকে গোটা ওয়েস্ট বেঙ্গলে এই গজা পাওয়া যাবে না, ওকে বললে ও সেটা
হুম,
একদম একদম, না
বানিয়ে দেবে
মানে স্পেশাল
এটা একদম ঠিক কথা।
গোটা ওয়েস্ট বেঙ্গলে।
যদি অর্ডার দিয়ে করানো হয় তাহলে স্পেশাল সেরকম বানানো যায়।
হ্যাঁ, এখন যেহেতু ব্যবসা ভিত্তিক হয়ে গেছে তাড়াতাড়ি মালটা করতে হবে, কিন্তু গজার মুখরোচক এটাই যে ওই গজাটা মুখে দিয়ে হালকা চাপ দেওয়ার সাথে সাথে গজাটা গুঁড়ো হয়ে যায়।
হ্যাঁ তাড়াতাড়ি মাল করতে হবে বা একটু প্রফিটের দিক দেখতে হবে। হুম,
গলে যাবে।
এই সুদীপ
আর এই যে গজা গোটা ওয়েস্ট বেঙ্গলে চ্যালেঞ্জ করে দিতে পারি, গোটা ওয়েস্ট বেঙ্গলে তৈরি হয়।
হুম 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 মানে সুন্দরবনের এই গজা পুরো ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে না।
বিখ্যাত, একদম বিখ্যাত।
একদম।
আচ্ছা নব, ওই যে
নবকে আমি বলেছিলাম যে সুদীপ আসছে, পেটুক সুদীপ, তোমার এই গজার একটা ভিডিও করবে, এই গজাটাকে তুলে ধরা হবে।
হুম হুম একদম একদম।
তো ও বলেছিল ঠিক আছে গজা বানাবো, তুই ফোন নাম্বার দিয়ে যা।
হুম হুম
ও ফোন নাম্বার আমাকে ফোন করেছে সকালবেলা।
হুম
এবার কালকে তো আমরা পিকনিকে ছিলাম, অনেক রাত্রে ফিরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
7টায় যখন ফোন করছে তখন তুমিও ঘুমে আমিও ঘুমো।
তখন আমাদের ঘুমই ভাঙেনি। হুম,
কবার ফোন করেছে, আমি যতবার ফোন করছে আমি মিউট করে দিচ্ছি, কেটে দিচ্ছি, ডিস্টার্ব হচ্ছে।
কেটে দিয়েছি। আচ্ছা। হুম,
পরে একটু বেলার দিকে ফোন করলাম, বললো গজা তুই যে বললি আসবি, তাই আমি বললাম যে সে তো ঘুম ভাঙেনি তো কি করবো। ততক্ষণে গজা রেডি হয়ে গেছে।
যা একটা কারণ অনেকবার শুনেছিলাম সুন্দরবনের এই গজা, মানে যারা আসে বিদেশ থেকে তারাও নাকি এই গজা খেয়ে নিয়ে যায়, কারণ এই গজাটা অনেক প্রসিদ্ধ আর সবাই খেতে খুব ভালোবাসে।
এই হচ্ছে সেই গজা। তবে হ্যাঁ, এই গজা খেতে গেলে দুর্গাপূজার সময় বা কোনো উৎসবে মেলা থেকে এই গজা কিনলে হবে না,
হ্যাঁ হ্যাঁ,
না এই দোকানে, হ্যাঁ মানে ওই দোকান দোকান থেকে কিনতে হবে, অফ টাইমে কিনতে হবে, দোকান থেকে কিনতে হবে।
সে সময় কিন্তু রেডিমেড গজা বানাবে না। হ্যাঁ, অফ টাইমে কিনতে হবে।
তো আমি একটু ওনারের সঙ্গে, যিনি ওনার, ওনার সঙ্গে একটু কথা বলবো এই গজার ব্যাপারে, বা গজাতে এমন কি মেশান যেটা থেকে এত সুস্বাদু স্বাদ বা এত সমৃদ্ধি লাভ করেছে, সেটা একটু জানতে চাইবো।
এখন একটু চড়া মতো, হ্যাঁ
আচ্ছা দাদা, আপনার তো এই গজা মোটামুটি সর্বত্র বিখ্যাত।
হ্যাঁ বলুন। হ্যাঁ
আমি তো এই নিয়ে তিনবার এলাম পলাশদার দোকানে, যতবার পলাশদার বাড়িতে যতবারই এসেছি গজার কথা শুনেছি, আঙুল গজা।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে গজাটা আপনি কেমন বানান যেটাতে এত প্রসিদ্ধ, এত মানুষ পছন্দ করে? আরও তো দোকানে অনেকেই বিক্রি করছে।
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ এই গজাটা তৈরি হয় কোনো কেমিক্যাল মুক্ত, কোনো কেমিক্যাল দিয়ে তৈরি হয় না, সম্পূর্ণ যেভাবে ঘরোয়াভাবে তৈরি হয় সঠিক।
আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু এর মানে যে রং টং কোনো কিছু না, শুধু ন্যাচারালভাবে তৈরি হয়।
হুম হুম
ওই জন্যে এর যেভাবে তৈরি করি আমরা সেভাবে হয়তো আমরা প্রফিট পাই না, কিন্তু দেখা যাচ্ছে এই গজাটার জন্য আমার দোকানটা চলে।
হুম হুম আচ্ছা, আর অন্যান্য জিনিস এই গজার জন্য চলে।
হ্যাঁ, অন্য জন্য অন্য অন্য চলে
আচ্ছা, মানে এই গজা তাহলে নিশ্চয়ই খুব দামি হবে, এক্সপেন্সিভ হবে।
না। দামি বলতে এমন কিছু পাইছি না, এটা হচ্ছে 170 টাকা করে কেজি বিক্রি করা হয়।
আচ্ছা, 70 টাকা কেজি?
হ্যাঁ, 170
170
170 টাকা কেজি,
টাকা, কেউ 5 কেজি, কেউ 5-7 কেজি এরকম নিয়ে যায়।
মানে 5-7 কেজি করেও নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যায়, দিল্লি বোম্বে যাচ্ছে। এবং কলকাতায় আমাদের এখানকার স্থানীয় যারা ছিল আগে, তারা হয়তো কলকাতা
হুম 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 হুম
এখানে খেত আগে।
বাসিন্দা হয়েছে, এবং সে আসলে এখানে বাজারে ঘুরতে আসলে কিংবা বাড়িতে আসলে এই গজাটাই আগে অর্ডার দিয়ে করে নিয়ে যায়, এবং 1 কেজি 2 কেজি 3 কেজি যার যেমন সামর্থ্য তারা নিয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা, আপনার এই দোকানের লোকেশনটা বলুন, প্রপার লোকেশনটা, যেটাতে ধরুন কেউ যদি ট্যুরিস্ট বা কোনো কেউ যদি আসে এখানে, যেটা কিনতে পারে এই গজাটা।
হ্যাঁ হ্যাঁ, ক্যানিং থেকে টোটো কিংবা বাস হয়ে গদখালি আসবে, সেখান থেকে ফেরিঘাট হয়ে গোসবা, গোসবা ওখান থেকে হয়তো বোটযোগে যোগে কিংবা ওপর দিয়ে আসলে আসতে পারে দয়াপুর কিংবা পাখিরালা, পাখিরালা ফেরিঘাট পার হয়ে দয়াপুর বাজারে আসলেই আমার দোকান পাবেন।
হুম হুম হ্যাঁ হুম মানে একদম দয়াপুর ফেরিঘাট থেকে বেরোলেই বাম দিকে দোকান।
হ্যাঁ, ফেরিঘাট পার হয়েই বাঁদিকে মুড়লেই দোকানটা পাবেন।
Sundarban এ যত পর্যটক আসে তারা প্রথম দিনে আসে পাখির জঙ্গল, বার্ড ফরেস্ট, আমার বাড়ির সামনে, আমার লজের সামনে।
হুম
তো ওই বার্ড ফরেস্ট থেকে ফিরে যে কোনো একদিন দয়াপুর বাজারে ভিজিট করে।
হুম
দয়াপুর ফেরিঘাট থেকে উঠলেই দয়াপুর বাজার, উঠে বাঁদিকে দুটো চারটে দোকানের পরে হচ্ছে অভিলাষ ময়রার দোকান বিখ্যাত। সে অভিলাষ বাবু বেঁচে নেই, অভিলাষ বাবু ছেলে নব আমাদের বন্ধু, ও এখন এই ব্যবসাটা করে।
হুম হুম
আর এই গজা আপনারা যারা Sundarban এ আসবেন বেড়াতে, তারা এসে কিন্তু দয়াপুর বাজারে এসে এই গজা সংগ্রহ করতে পারেন। আর Sundarban এ যারাই আসেন, একটা বড় অংশের মানুষ আসেন সজনেখালি ফরেস্টের কাছে। তো এখানে পার্শ্ববর্তী যে রিসর্ট হোটেলগুলো রয়েছে সেগুলোতে, আর এই সাইডে যারা আসেন তারা সকলেই প্রায় দয়াপুর বাজার ভিজিট করে। আর দয়াপুর বাজারে এলে অভিলাষ ময়রার দোকান বললে সকলে নবর দোকান দেখিয়ে দেবে, আপনারা এই গজা টেস্ট করতে পারেন, স্বাদ নিতে পারেন।
অবশ্যই। তো আমরা দেখো সবাই বলছে ভালো, আমার তো বিশ্বাস হচ্ছে না এত ভালো। তো বিশ্বাস হতে হলে কী হতে হবে, নিতে হবে, খেতে হবে।
হ্যাঁ, একটু নিতে হবে।
তো 100 গ্রাম একটা গজা দাও দেখি আমরা সবাই মিলে। তো নিচ্ছি আমরা মোটামুটি এখানে গজা। এই 100 গ্রাম গজা তো অনেক হচ্ছে দাদা, আমি ভাবছিলাম হ্যাঁ না 100 গ্রাম গজা ছটা হবে, মানে আমি ভাবছিলাম দেখো ওজনে যেরকম সাইজ
ছটা হবে, ছটা।
আরে গজাটা তুমি আগে খাও, বেশি না বকে, আমরা এই গজার স্বাদ জানি, তুমি গজাটাকে মুখে দাও।
দেখাচ্ছিল। না না খাবো, না না আমি সেটা বলছি না, যে স্বাদের কথা বলছি না, যেরকম সাইজ দেখাচ্ছে আমি ভাবছিলাম হয়তো 3-4 পিসেই হয়তো 100 গ্রাম হয়ে যাবে আর কি, তো ওই জন্য আর কি।
না না, অনেকটা এগুলো হালকা।
তো আমরা সবাই মিলে খাবো এখানে। ধরো দেখি আগে, আরে তুমি ধরো, আমি টেস্ট করবো, তুমি ধরো না, আমি ধরো ধরো। আচ্ছা আমাদের দাদা আছে, দাদা না তুমি টেস্ট করো, আমি তোমরা খাও, তুমিও খাও।
আমাদের তো
আমি টেস্টটা এখন করছি না, তুমি করো।
আচ্ছা যাই হোক, কোথায় গেল আমাদের প্রদোষদা?
মিষ্টিটা আমার একটু,
এদিকে আসো, এদিকে আসো। প্রদোষদার হাতে একটা গজা তুলে দিলাম। আর প্রদোষদা নিজে একটা গজা মুখে দিয়ে দেখি আমার কেমন লাগে।
আর নিজে একটা গজা মুখে দাও।
এই সেই বিখ্যাত আঙুল গজা। পলাশ
না, আমি
ডায়েট কন্ট্রোল করছে,
ডায়েট কন্ট্রোল করছি।
হুম
আমরা কন্ট্রোলের বাইরে
হুম দাদা যেমন বলছিলেন, আমাদের কানুদা, কানুদা এদিকে একটু আসো। কানুদা বলছিলেন যে স্পেশালভাবে বানালে যেরকম মুখে দিলে একদম চিবলেই একদম গুঁড়ো হয়ে যাবে। হ্যাঁ সত্যি, একদম মুখে দিলেই দাঁতের চাপ পড়লেই যেন গুঁড়ো হয়ে যাচ্ছে।
বলে যাচ্ছে।
এটা একটা স্পেশালিটি আর কি।
এটাই হচ্ছে স্পেশালিটি।
কতটা কতটা?
এটাই।
এবং এটা কি দাদা ময়দা দিয়ে বানানো হয়?
হ্যাঁ, ময়দা,
ময়দা চিনি,
পুরোটাই ময়দা?
পুরোটাই ময়দা,
ময়দা চিনি তেলে ভাজা হয়,
না শুধু ময়দা চিনি না, এর সঙ্গে আছে কিন্তু কালো জিরা টিরা অনেক কিছু দেওয়া আছে। আর
থাকবে ওগুলো ইনগ্রেডিয়েন্টস।
ওটা তো থাকবে।
স্পেশাল জিনিস আছে, সেগুলো দিলে আর স্বাদটা বাড়ে, সেটা গোপনীয়।
একদম সেটা গোপনীয়। আচ্ছা,
না, গোপন কিছু নেই, সবই
ওপেন
এটা হচ্ছে বানানোর কাজ।
একেবারে ওপেন। হ্যাঁ।
বানানো। তো আপনারা কোনো সময় Sundarban এ ঘুরতে এলে অবশ্যই দয়াপুরের এই দোকানে আসুন আর এই আঙুল গজা খেয়ে যান, নাকি দাদা?
কবে?
হ্যাঁ, অবশ্যই আঙুলের গজার স্বাদ অনুভব করুন।
আর স্পেশাল বানাতে যদি হয় একটু আগে থেকে বলে দেবেন, স্পেশাল হয় বানিয়ে রাখবে দাদা একদম আপনাদের জন্য।
এ কপি যাকে বলো,
তো আমাদের এই ফুড ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার পেজটাকে নয়, আমাদের এই ফুড ব্লগ যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন বন্ধুবান্ধবদের ভেতরে।
এ কপি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।